ঐক্যবদ্ধ হয়েছে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য। যারা ৭১-এ এই দেশের বিপক্ষে অবস্থান নিয়েছিল, যারা এই দেশকে চায় নাই, এই দেশের স্বাধীনতা চায় নাই, সেই শক্তি তারা গুপ্ত অবস্থায় আজকে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা ব্যাহত করার চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশের জনগণ দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্র রুখে দিয়েছে। আজকে বলতে চাই, আমরা সকলে মিলে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মিলে এই টাঙ্গাইলে ঐক্যবদ্ধভাবে শান্তি প্রতিষ্ঠা করব
ইনশাআল্লাহ।
সকলে মিলে আমরা এই টাঙ্গাইলকে একটি আধুনিক টাঙ্গাইল গড়ে তুলব
ইনশাআল্লাহ।
যারা আমার জন্য কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন দিন রাত্রি, প্রত্যেককেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সেই শ্রমের মূল্য হয়তো দিতে পারবো না, কিন্তু আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের যে কোনো বিষয়ে আমাকে আপনারা পাশে পাবেন। আমি আর কথা না বাড়িয়ে আমি সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন সকাল থেকেই, গত রাত্রিতেও আপনারা ঘুমান নাই, রাত্রি জেগেছেন। আজকে দিন থেকেই আপনারা ভোট কেন্দ্রে থেকে ভোট পাহারা দিয়েছেন এবং রেজাল্ট নিয়ে ঘরে ফিরেছেন। আজকের এই বিজয় টাঙ্গাইলবাসীর বিজয়, সদরবাসীর বিজয়। প্রিয় ভাইরা, সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আজকের মতো আমরা এখান থেকে চলে যাব। পরবর্তীতে আগামীকাল ইনশাল্লাহ দেখা হবে সকলের সাথে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, আজকে সকলকেই অনুরোধ করব, সুশৃঙ্খল ব্যাপার, তাহলে যেতে হবে। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আবারও আমাকে আপনারা সমর্থন করেছেন, আমার জন্য কাজ করেছেন, আমার প্রত্যেকটি নেতা কর্মীকে প্রতি আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি এবং স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার নেতা দেশ নায়ক তারেক রহমানের প্রতি, উনি আমাকে মনোনয়ন দিয়েছেন নির্বাচনে, এই বিজয় হওয়ার পিছনে উনি আমাকে সহযোগিতা করেছেন, সেই জন্য তাকেও ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইরা আমাকে সার্বিক সহযোগিতা করেছেন, আপনাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
টুকু ভাই জিন্দাবাদ, টুকু ভাই, টুকু ভাই জিন্দাবাদ, টুকু ভাই, টুকু ভাই জিন্দাবাদ, টুকু ভাই জিন্দাবাদ, টুকু ভাই, টুকু
ঠিক আছে, ভাই জিন্দাবাদ,
টুকু ভাই, টুকু ভাই।
আমাদের অরিজিনাল চরের সন্তান সুলতান সালাউদ্দিন টুকু ভাই।
সবার পক্ষ থেকে টুকু ভাইকে অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
আমরা দেখতে পাচ্ছি।